আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ব্রয়লার মুরগি ভেজে নিচ্ছি ছোটো খালাম্মার ঘরে। তো এখানে আমার খালাতো বোনগুলা ভাজি কেটে দিচ্ছে আর আমি মুরগি ভেজে নিচ্ছি। তো দেশ গ্রামে কিন্তু অ্যাভেলেবেল ব্রয়লার মুরগি খায়, আর খালামণি আগে দেশি মুরগি জবা করতো, খাইতো মাশাল্লাহ। কিন্তু খালামণির বাড়ি ভাঙ্গে আসার পর থেকে এত কষ্ট হয়ে গেছে ওনার, মানে মুরগিগুলা সব বিক্রি করে দিছে, মানুষের খেতে যায় আর ঝগড়া করে এই কারণে। তো এই কারণে আজকে ব্রয়লার মুরগি খাওয়া হচ্ছে। তো আমার মুরগিটা রান্না করা হয়ে গেছে, আলু ভাইজা মুরগি ভাইজা সুন্দর মতো ভুনা করে নিলাম। আর এখানে পাঁচমিশালি ভাজি করে নিচ্ছি। তো আমার খালাতো ভাইটা মাশাল্লাহ অনেকগুলা দেশি পুঁটি মাছ ধরে নিয়ে আসছে। তো আমি খাওয়া দাওয়া করে আমাদের বাসায় চলে আসছি সন্ধ্যার দিকে। আর এখানেই তো আমার মায়ের সাথে কাজে হাত লাগিয়ে দিচ্ছি। আমার আম্মার ফ্রিজটা অনেক বেশি ময়লা হয়ে গেছে, তো আমি আজকে ফ্রিজটা সুন্দর মতো পরিষ্কার করে ওয়ালকলত কেটে তারপরে বিছিয়ে দিলাম। যেহেতু মা বয়স্ক মানুষ, এত কাজ করতে পারে না। আর আমার ভাইয়ের বউটা তো আর কি শহরেই থাকে ভাইয়ের সাথে, গ্রামে বেশি একটা থাকে না। তো উনি আইসা আর কি বেশি সময় থাকে না, তার কারণে আর কি আমরা বোনেরা বোনেরা যখন বাসায় আসি তখন আর কি মায়ের ভারী কাজগুলা করে দিয়ে যাই আর কি। তো এখন আমি ফ্রিজ পরিষ্কার, তো পাতাকপি ভাজি করলাম আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। তো রান্নাটা শেষ করে তারপরে এই তো এখানে আমার এই তো বাথরুমের হাউসটা এখানে করা হয়েছে। আর আমার ছেলেটা মানে বাথরুমের ছাদের উপরে বসে আর কি ভিডিও করতেছে। তো এইখান থেকে এই যে আমার ভাইয়ের ছাদটা ওই তো দেখা যায় গাছের চিপা দিয়ে, আর মারা যে এই ঘরে থাকে এই ঘরটা। তো এই তো ছাদ ঢালাইটা আমার তোমাদেরকে দেখালাম। আর এটা হইছে বাড়ির ছাদ ঢালাই, মানে বাথরুমের পিছনে আরও এতটুকু জায়গা আছে, ইচ্ছে করলে আর একটু ওদিকে বাড়ায় নিতে পারতাম, কিন্তু গাছপালাগুলা আছে তো ফল টল পাড়ার জন্য দেখা যায় এতটুকু জায়গা লাগবে। তো এটা হচ্ছে আমার একটা আম গাছ, এটা আরেকটা আম গাছ, আর এখানে হচ্ছে বড়ই গাছ। তারপরে এই বাগানটা একটু ঝাড়টার দিয়ে এখন আবার রুমগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দোনোটা রুম আমি সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। শীতের দিন তো একদম আমার ভালো লাগে না, কারণ অনেক কাপড় চোপড় লাগে এই আর কি। তো এই তো ছোটোখাটো একটা ঘরেই আমি থাকি। তো বাহিরটা যেরকমই হোক ভিতরটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। ঘরে উপরে সিলিং লাগানো হয়েছে আর নিচে কার্পেট বিছানো। তো ছোটোখাটো মাত্র দুইটা ফার্নিচার, তো স্যাম্পল। আমরা আইসা তো এখানে সব সময় থাকি না, মাঝে মাঝে আইসা থাকি, এই কারণে এরকম আর কি আছে। তো এই তো পূজার বন্ধ হয়েছিল যখন ছেলে, তখন এতটুকু কাজ আর এই ছাদ ঢালাইটা করে রেখে গেছিলাম। তো এবার আসছি, দেখি আল্লাহ কতটুকু কী করার ভাগ্য রাখছে, তো করে যাব। আর এই তো এটা হয়েছে আমার ভাইয়ের সেই স্বপ্নের বাড়িটা। তো মাশাআল্লাহ আমার ভাইটা আমাদের তিন বোনের ছোট, এত ছোট বয়সে এত বড় একটা ঝুঁকি নিচ্ছে। আমাদের গ্রামের সবাই খুব অবাক যে মাশাআল্লাহ ছেলেটা এত বড় একটা ঝুঁকি নিচ্ছে, যে এতটুকু একটা বিল্ডিং করতে মাশাআল্লাহ অনেক টাকার দরকার। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ভাইটা ফাইনালি বাড়িটা কমপ্লিট করে নিতে পারছে। তো এখন এই তো মোটর ফিট করছে এখানটাতে, আর চারপাশে শুধু ল্যাপটুকুই আছে। আর এই তো গেটটাও লাগিয়ে নিয়েছে, একটা এসএসসির গেট লাগাইছে। তারপরে এই তো আমার ভাইয়ের প্রত্যেকটা রুমে দুইটা করে জানালা আছে, আর দুই পাশে দুইটা বেলকনি। তো সামনে নাক বারিন্দা দিয়ে করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো রুমগুলাই তো দুইটা রুমের সাথে দুইটা ব্যালকনি আছে। তো এখানটাতে এক কোনায় ব্যালকনিতে আর কি মোটরটা রাখছে, যেহেতু বা দেশ গ্রামে অনেক চোর আছে, মোটর বাইরে রাখলে খুলে নিয়ে যেতে পারে, এই কারণে। আর এই তো কিচেন রুমটা আর বাথরুমটা একদমই ছোট হয়েছে। তো এত ছোট হয়েছে আমার ভাইয়ের একটা ভুলের কারণে। তো এখন আর কি করার আছে, যেহেতু হয়ে গেছে আর কিছুই করার নাই। তো ভাইয়ের বাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে এখানে আবার এই তো ফ্রিজ ধোয়ার পরে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আবার এই তো চেয়ার টেবিলগুলো বের করছি ধোয়ার জন্য। আর মা এখানে শাক কাটার জন্য দিয়েছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।